আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম পারফেক্ট আলু চিজ বল recipe. এটি বানানো খুব সহজ এবং যে কোনো সময়ের জন্য এটি হতে পারে একটি দারুণ স্ন্যাক্স। চলুন তাহলে শুরু করি। প্রথমে সিদ্ধ আলু খোসা ছাড়িয়ে ভালো করে চটকে নিন। এরপর এতে এক এক করে পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স, সাদা গোলমরিচ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, চাট মশলা, পরিমাণ মতো লবণ এবং সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে নিন। আলু সব উপকরণের সাথে ভালোভাবে মিশ্রিত হলে আলুর মিশ্রণ থেকে অল্প পরিমাণ হাতে নিয়ে একটি ছোট বল আকারে গড়ে নিন। এবার হাত দিয়ে সামান্য চাপ দিয়ে মাঝখানে একটি মজরেলা চিজের কিউব রেখে চারপাশ থেকে ভালোভাবে মুড়ে বল আকারে তৈরি করুন। একইভাবে পুরো মিশ্রণ থেকে বল তৈরি করে নিন। কোটিংয়ের জন্য একটি পাত্রে একটি ডিম, দুধ ভালোভাবে ফেটে নিন। প্রতিটি চিজ বল প্রথমে ডিমের মিশ্রণে ডুবিয়ে নিন এবং তারপর ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিন। চাইলে আরেকবার ডিমের মিশ্রণে ডুবিয়ে দ্বিতীয়বার ব্রেড ক্রাম্বসে গড়িয়ে ক্রিস্পি কোটিং নিশ্চিত করতে পারেন। আপনারা যদি চিজ বল পছন্দ করেন তাহলে অবশ্যই আমার চিকেন cheese ball recipe একবার ট্রাই করে দেখুন। চিকেনের সঙ্গে চিজের এই মজাদার কম্বিনেশন পুরো পরিবারের মন জয় করবে। খুব সহজে বানিয়েছি। এই রেসিপিটা আমি চ্যানেলে আপলোড করেছি, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, দেখে নিন আর জানাতে ভুলবেন না কেমন লাগলো। এখন আলু চিজ বলগুলো ভাজার জন্য একটি কড়াইয়ে প্রয়োজন মতো তেল গরম করুন। তেল মাঝারি আঁচে গরম হবে। কোট করা চিজ বলগুলো তেলে ডুবিয়ে লো মিডিয়াম আঁচে ভাজুন। প্রতিটি বল গোল্ডেন এবং ক্রিস্পি না হওয়া পর্যন্ত ভাজুন। ভাজার সময় বলগুলো আস্তে আস্তে নাড়াচাড়া করুন যাতে সব দিক সমানভাবে ভাজা হয়। ভাজা চিজ বলগুলো টিস্যু পেপারের উপর তুলে নিন এবং গরম গরম পরিবেশন করুন। এভাবেই আপনি খুব সহজে তৈরি করতে পারবেন মজার এবং ক্রিস্পি আলু চিজ বল। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।